খবর আছে বলছি।
হাসতেছো কেন ভাই? তোমরা কেউ কলা খাও না? হাসো কেন ভাই?
তোমার এই কাঁচা চামচের জন্য গ্লাসটা ক্যান্সেল হয়ে যাবে।
হ্যাঁ আজব, আমি কলা হাতে নিছি, এখন এরা হাসতে হাসতে যান শেষ। কি বড় ফাজিল, এরা আবার কাঁটা চামচ বাইর করছে, চিন্তা করা যায়? ও তো দেখি দুই সাইজের দুইটা কাঁটা চামচ বাইর করছে, দেখি। হ্যাঁ এ কি অবস্থা ফারজানা তোমার? ও দুই সাইজের দুইটা কাঁটা চামচ আনছে, আমি একটা দিয়েও খাবো না ধর। হ্যাঁ চিন্তা করছি আজকে কলা খাবো আর ড্রেস দেখাবো। দাও। কলা নাকি এখন সুপার হিট, অনলাইনে বাইর হইলেই নাকি, অনলাইনে ঢুকলেই নাকি কলা খাওয়া দেখা হয়। তো আমিও ভাবছি কলা খাওয়া ভালো হবে, কলাই খাবো আর হচ্ছে প্রোডাক্ট দেখাবো। ওকে, সো আমরা আজকে কলা খেতে খেতে লাইভ করব। যাদের কলা সরি যাদের ড্রেস পছন্দ হবে তারা আমাদের পেজে অর্ডার কনফার্ম করবেন। Excellence By Labonno Jahan ড্রেসের সাথে কিন্তু কলা ফ্রি নাই। তুমি এসে পড়ছো? হ্যাঁ আপু ইরফান আসো, একটু খাও। কেমন আছো? কেমন আছো? ভালো আছি আপু। একটু খাই যাও বাবা, একটু খাই যাও, আমি এতটুকু খাইতে পারতেছি না। আরে দামি কলা ফেলতেও পারছি না, আর করো না। আসসালামু আলাইকুম আপু। এটা কে রে? এ মেহরব হোসেন সামিন।
মেহরাব হোসেন সামিন আমাদের সামিন।
ও আজকে সারাদিন অ্যাক্টিভ ছিল না, না?
জি ম্যাম, এখন লাইভের টাইমে নাটক করতে আমাদের লাইভ।
নাটক করতে আসছো, ওর জন্য কালকে 2-3টা কলা রেডি রাখবা, আর জেনির জন্য। ওকে আপুমনিরা, শুরু করছি আজকের লাইভ সেশন। কলা খাওয়ার দিন শেষ, হাইসো না তোমরা, হাইসো না, ঠিক আছে? কলার পর্ব শেষ। আসেন এবার হচ্ছে আমি প্রোডাক্ট শো করবো। সবাই হাসতেছে রে ভাই, এত হাসির কি আছে? ওকে, সো আমার এই ড্রেস দেখে কোনটা বেশি অর্ডার বলো?
রেডটা।
রেডটা। আচ্ছা, তবে আমার তো পছন্দ হয়েছে গোল্ডেনটা, এটা ফেরিটেল একটা কালার, আর রেড এই টাইপের কালার আসেই না একদম। Excellence By Labonno Jahan. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপুরা, আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan. তবে এটা না একটু এক্সক্লুসিভ লাক্সারি হয়েছে, এটার না আমাদের কাছে অনেক বেশি কালেকশন, মানে অনেক বেশি প্রোডাকশন নাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যাক আপনারা সবাই জয়েন করেছেন। আমি একটু বলে দিই যে আমাদের কাছে না এটা অনেক বেশি প্রোডাকশন নাই, because of এটা অনেক এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে ফেন্ডি সিল্কের মধ্যে 450 টাকা পার মিটার গজ।
এটা দিয়ে আমি কোর্স বানিয়েছি, এটা 4 পিস আইটেম। হ্যাঁ, ভিতরে একটা আছে, এই যে দেখেন আমি দেখাই, এটার ভিতরে একটা আছে, এই যে এটার ভিতরে একটা আছে, প্যান্টের ভিতরেও একটা আছে। মানে এটা অনেক এক্সক্লুসিভ একটা আইটেম, ঠিক আছে? এটার জামার ভিতরে একটা, প্যান্টের ভিতরে একটা, এবং পুরোটাই জারদোজির ওয়ার্ক দেওয়া আছে আপুরা, পুরোটাই জারদোজির ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আপনার Excellence By Labonno Jahan আগামীকালকেই পাবেন, বাট এটার কোয়ান্টিটি কম, এটা অনেক বেশি পিসেস নাই, লাইক আমাদের কাছে 200 পিস থাকে, 200 পিসেস নাই। আচ্ছা শুরু করছি, আমি আর ড্রেস পরবো না, কারণ এগুলার ছবি ভিডিওস আমি অলরেডি করে ফেলেছি, আজকে একটু আমি করে ফেলেছি। সো আগে রেডটা দেখাই দিই। এটার ম্যাটেরিয়ালটা আসবে হচ্ছে ফেন্ডি সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে ফেন্ডি সিল্ক। এটার আমরা ড্রেস করছি না, এক্সক্লুসিভ ড্রেস। এই যে এটা, যেমন এটা আমি রাখছি, এই যে এটা, এটা স্বামীর কথায় রাখতে হয়েছে, এটা হচ্ছে সেম ফ্যাব্রিকের ড্রেস, ঠিক আছে? সো এটা এক্সক্লুসিভ ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিলাম। ফ্যাব্রিকটাকে বোঝেন, ফ্যাব্রিকটা আসবে হচ্ছে ফেন্ডি সিল্কের মধ্যে, পুরোটাই হচ্ছে ব্ল্যাক কালারের বাটন করা। সবাই হাসতেছে আমি কলা নিয়ে কেন লাইভে দাঁড়াইলাম। আচ্ছা, আমি কলা নিয়ে কেন লাইভে দাঁড়ালাম সেটাও আমি আপনাদেরকে বলতেছি। এটার কাফটা দেখেন, এটার কাফটা পাকিস্তানি স্টাইলের কাফ করা, ঠিক আছে? যে খেয়াল করেন, পাকিস্তানি স্টাইলে কাফ করা, খুবই সুন্দর, ফুল স্লিভসে যাবে। আর মিডলের বাটনস গুলো না আমি ব্ল্যাক দিয়েছি, মিডলের বাটনস গুলো হচ্ছে ব্ল্যাক বাটন দিয়েছি। আর মিডলটার সাথে সাথে পুরোটাই হচ্ছে আপনার এখানে জারদোজির কাজ, খেয়াল করেন পুরোটা এখানে তিনটা জারদোজির ওয়ার্ক কমপ্লিট করা আছে। আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আমরা আপনাদেরকে একটা মিনি ক্রপ টপ বলতে পারেন। মিনি ক্রপ টপ কেন বলছি, মানে আপনি একদম আপনার এই পর্যন্ত মিনি ক্রপ টপ বলতে আপনি শার্টের ভেতরে পরবেন। এই যে দেখেন আমিও পরছি, এই যে শার্টের ভেতরে এটা ক্যারি করবেন, ঠিক আছে? তাইলে আর আপনার একদম ফুল বডি, এমনিও বডি শো হয় না, এই যে দেখেন আমার হাত দিয়েও বডি শো হয় না, বাট এটা একটু এক্সক্লুসিভ। এই হ্যাঙ্গার করো, প্যান্ট আলাদা করো, ড্রেস আলাদা করো। এই যে দেখেন এটার সাথে হচ্ছে আপনি ইনার পেয়ে যাচ্ছেন, এই প্যান্ট দিয়ে, প্যান্টটা দিয়ে দাও। আর এটার সাথে হচ্ছে প্যান্টটা ready to wear palazzo, ready to wear palazzo আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভেতরে আপনার ইনার অ্যাডজাস্ট করা আছে, সাইজ পাচ্ছেন 36 থেকে 50 আপুরা, 36 থেকে 50 সাইজ পেয়ে যাচ্ছেন। আর এটা একদম রেড, সিঁদুর লাল। এটা আমি ছবি আজকে আমি ইরফানের সাথে এটা পরে বের হয়েছি, এটা ছবি প্রোভাইড করার সাথে সাথে এটার একদম অস্থির অবস্থা, এটা ছবি প্রোভাইড করার সাথে সাথে সিঁদুর লালটার অস্থির অবস্থা। 36 থেকে 50 সাইজ পাচ্ছি, 36 থেকে 50 সাইজ, 4 পিস আইটেম, 36 থেকে 50 সাইজ 4 পিস আইটেম পেয়ে যাচ্ছে Excellence By Labonno Jahan। এটা রিস্টক হবে না, যত এটা আবার ইন্ডিয়ান ফ্যাব্রিক, এটা রিস্টক হবে না, ঠিক আছে? এটা রিস্টক হবে না। আরে বলদা কি সিমের মাইয়া রে, এটা ঢুকাইতে হবে না তো,
আমি বলছি ওই যে আলাদা আলাদা দিই।
হ্যাঁ এভাবে দাও। আচ্ছা, সো আমার কালারটা দেখানো শেষ, এবার কি একটু লালটা পরবো? এটার আর ছবি লাগবে না, কারণ এটার অনেকগুলো ছবি আছে। হাই ইরা আপু, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন? আজকে ওদের জ্বালায় আমি আর গয়নার লাইফটা করতে পারলাম না, ঠিক আছে? আমি আর গয়নার লাইফটা করতে পারলাম না। আচ্ছা ইয়ে করো জেনি, দাও। ওকে, হ্যাঁ, এইবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপু প্রাইসটা কত বলো প্লিজ। আপু আপনারা যে প্রাইস বলতে পারবেন তার জন্য সেম ড্রেস গিফট, যে প্রাইস বলতে পারবে তার জন্য ফুল এই 4 পিসটা গিফট, যে যার যেই সাইজ লাগে আমি বলে দিলাম। Excellence By Labonno Jahan থেকে গিফট যাবে। আমি কখনো ভিউ কিনি না, আমি কখনো কমেন্টস কিনি না, আমি কখনো শেয়ার কিনি না, আমি কখনো কিচ্ছু করি না, কারণ আমি যারা দেখছে আমার তাদের দিয়েই চলবে, ঠিক আছে? সো তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে নিয়ে সময় নষ্ট করতেছে, আমার জন্য লাইভ দেখতেছে, তাদের উদ্দেশ্যে বলছি, যে বলতে পারবে তার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 50 সাইজ, এবং এটা এক্সক্লুসিভ 4 পিস, ভিতরে ইনার আছে, প্যান্টও ইনার অ্যাডজাস্ট করা আছে। ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে কি বলেন তো কি ফ্যাব্রিক যাচ্ছে? ফেন্ডি সিল্ক, ফেন্ডি, ঠিক আছে, ফেন্ডি সিল্কের মধ্যে আছে এবং ভেতর ইনার অ্যাডজাস্ট করা, মানে আলাদা দেওয়া আছে, ঠিক আছে? ফুল জারদোজি ওয়ার্ক দিয়ে আছে। আচ্ছা 2000 টাকা, ওকে গ্রেট। চলেন আর দেখি কারটা, একজন একটা কমেন্টই করতে পারবেন, একজন একটা, যেমন সাদিয়া লিখেছেন 1380। আচ্ছা দাও, ওরা আমাকে ওড়না দিচ্ছে আসলে এটার সাথে না, এটার সাথে, ও এই দেখো ব্যাগটা দেখো, যারা মনে করবা যে আপু আমি তো হিজাবি, আমার ব্যাক সাইড দেখা যাবে কিনা, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে দেখাই দিচ্ছি, তাদের ব্যাক সাইড দেখা যাবে কি যাবে না তাদের উদ্দেশ্যে দেখাই দিলাম। এই যে দেখেন কোথায় আছে, ঠিক আছে, একদম কাফ টাফ সেট করা আছে, ওকে কাফ টাফ সেট করা আছে। আচ্ছা এটা যারা প্রি অর্ডার করবেন দেখি 1850, কে লিখছে এটা? ঋতুমণি। আচ্ছা আচ্ছা এটা দেখেন, আমি যারা কিনা হিজাবি আছেন তারা কিন্তু হিজাবও করতে পারবেন, 1550, ওকে। আচ্ছা 1380 সাদিয়া লিখেছেন, ওকে গ্রেট। দেখি কার কোন প্রাইস হয়ে যাচ্ছে, যে প্রাইস বলতে পারবে। আমার ফোনে আবার চার্জ নাই। দেখেন এটাতে কত বেশি স্মার্ট লাগবে, হ্যাঁ এটাতে কত বেশি স্মার্ট লাগবে। একটা পিন দে তো তাড়াতাড়ি জলদি। আচ্ছা আমি এটা কোনোভাবে এখানে রাইসা আর খুঁজতে হবে না, পেয়ে গেছি, হয়ে গেছে। আচ্ছা এটা যদি আপনি চান এখান থেকে বাটনসটা অ্যাড করে 1650 1650 1650, একই কমেন্ট করলে কিন্তু ব্লকড, একই কমেন্ট করলে কিন্তু ব্লক। আচ্ছা এই যে দেখেন, ও ফিশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ লাগছে। হ্যাঁ এভাবে করলে কিন্তু আপনি খুব চমৎকার লাগবে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ, ঠিক আছে ওকে। একই কমেন্ট করো না পুরা, একই কমেন্ট বারবার করো না, তাহলে ফেসবুক থেকে ব্লক খেয়ে যাবা। 1470 খুব কাছাকাছি আছেন, হ্যাঁ 1380, অনেকেই অনেক কাছাকাছি প্রাইস বলছেন। এটা দেখেন Excellence By Labonno Jahan, যারা বলবেন যে আপু আমি তো হিজাবি, আমার কাজ বোঝা যাবে কিনা, আমার হাত দেখা যাবে কিনা, আমার হিপ কভার হবে কিনা, আপুরা এই দেখেন আপনারা চাইলে এই ফ্রন্টের অংশ, আর শার্ট কিন্তু ঢোলা ঢালা লুজ দিবেন। যারা 36 তারা 38 সাইজ অর্ডার করবেন, 40 সাইজ অর্ডার করবেন, ঠিক আছে। 1600 টাকা, 1650 টাকা, ওকে। সো এই হচ্ছে কি আমাদের ব্যাপার। ওকে রাখো আপু, আমি আপনাদের কাছ থেকে গতকালকে একটা ড্রেস নিয়েছিলাম, ওনাটা একটু প্রবলেম থাকার কারণে চেঞ্জ করে অন্য একটা ড্রেস নিতে চেয়েছিলাম। ফাতিমা গাজী আপু, আপনি কি ঢাকার ভেতর নাকি ঢাকার বাইরে, আর অন্যায় কি প্রবলেম ছিল যদি কিনা?
এটাই যে নতুন ডিজাইন যে জোড়াটা আমাদের যে নতুন ডিজাইনটা আসছে, ওনাকে একটু লাইভে দেখিয়ে দেন, উনি নাকি লাইভ দেখে নাই।
উনি বুঝতে পারতেছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে বলছি, এই যে এই ফার্সি স্যুটের কথা বলছেন আপু, আমি আমার লাইভটা একটু চেক করেন, তাহলে আমি আপনাদেরকে বলে বুঝাইতে বলে দেখাই দিব বা আমি দেখিয়েও দিয়েছি। যে এটা হচ্ছে গিয়ে আমাদের এই ডিজাইনটা, কারণ এই মাসলিন অর্গ্যানজাটা কি অনেক বড় বহর, মানে অনেক বড়। সো ওটা আমরা কেটে এরকম করে অ্যাডজাস্ট করেছি, এবং এটা আমি লাইভেও বলেছি যখন আমি লাইভ করেছি তখন, ঠিক আছে আপু? আর এই এটার সাথে হচ্ছে আমরা এরকম পট্টি দিয়েছি, 1800 টাকা, খুব কাছাকাছি। আচ্ছা, হোয়াইট কালার হবে না শোনা, হোয়াইট নাই। হ্যাঁ আপু, একটা ছবি নিয়ে নয় ভাবে, জাস্ট প্রচুর ছবি তুলছি। ওকে ডান। এবার আমি একটু লালটা পরে আসবো, কিন্তু আমি ইনার চেঞ্জ করবো না, হ্যাঁ লালটার উপরেই পরবো, আর ইনার মিনার চেঞ্জ করবো না। ধরো তোমরা ওটা বুঝে নিও, আমি জাস্ট পরার জন্য পরবো, ঠিক আছে? এসে আমি আবার কালো হিজাবটা পরছি। আপনারা 1220 টাকা, 1280 টাকা। ওকে, অনেকে অনেক প্রাইস রেঞ্জ বলছেন, দাও, অনেকে অনেক প্রাইস রেঞ্জ ভিতরে আছে। একটা মিনিট,
না লাগে না।
বোঝা যায় না?
না।
ওকে, সো আমি খুব মাশাআল্লাহ খুব আর্লি আর্লি, এটা করতে হবে না এখন, করতে হবে না, খুব আর্লি আর্লি পরে আসছি। জি জি বুঝতে পেরেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। 1780 টাকা, 1650 টাকা। আচ্ছা, অনেকে অনেক প্রাইস বলছেন, খুব কাছাকাছি গিয়েছেন, ঠিক আছে, ঢাকা মালিবাগ থেকে। ওকে গ্রেট। আচ্ছা এবার আমি একটু দেখাই, এই হচ্ছে গিয়ে আমার এই ড্রেসটা, ঠিক আছে? প্রত্যেকটাই ফুল স্লিভসে যাবে, এবং কাপটা দেখেন, এবং এটা একদম চেরি কালার, এটা একদম চেরি কালার। হ্যাঁ, যে আপনাকে ধরবে সে মনে করেন শুয়েই পড়বে আপনার কোলে, ঠিক আছে? বিশ্বাস করেন, যে পড়বে, যে ধরবে সে শুয়েই পড়বে। এটার ওড়নাটা দে তাড়াতাড়ি। এতক্ষণ লালটা দেখিয়েছি, লালটা তো এমনি আমি ছবি প্রোভাইড করার পর থেকে লালটার অর্ডার অর্ডার অর্ডার, আর গোল্ডেনটার ভিডিও পোস্ট করার পর থেকে গোল্ডেনটা একজনই 30-40 পিস করে অর্ডার করে দিচ্ছে, যারা আমাদের মাশাআল্লাহ রেডের সাথে ব্ল্যাক অনেক সুন্দর লাগতেছে। এটা একদম একুরেট লাল কালার, হ্যাঁ এটা তাই না, একদম একুরেট লাল কালার। বিশ্বাস করেন এত সুন্দর হবে আমি বুঝি নাই, এত সুন্দর হবে আমি বুঝি নাই। আমি তো বারবার করে বলছি আমাদের নতুন কি বলে নতুন ডিজাইনারের কাজ অনেক বেশি সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি এটা একটু বেশি এসে পড়ছে মনে হয়, দেখেন খুব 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 সুন্দর। আমি এটা জাস্ট আপনাদের জন্য এভাবে পরলাম, হ্যাঁ, আপনারা আরো সুন্দর করে ক্যারি করবেন ইনশাল্লাহ। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, আমি জাস্ট আপনাদের মাশাআল্লাহ, ওয়াও, সুবহানাল্লাহ একটা। আর প্যান্টে কিন্তু আপনার ফুল ইনার সেট করা আছে, প্যান্টে কিন্তু আপনার ভিতরে যে আমরা ফুল ইনার দিয়ে দিয়েছি, প্যান্টে ফুল ইনার, এবং কালারটা যা সুন্দর, একদম রক্ত জবা একটা কালার। ওকে, আচ্ছা এবার দেখিয়ে দিই যেটা আমি পরাছিলাম, this is golden, এবং এটার ফ্যাব্রিকটা কিন্তু ডুয়াল ট্রিপল শেডেড। দেখেন এটার সাথে কিন্তু ইনার লাগে না, তারপর আমরা ভিতরে একটা আলাদা ইনার পার্ট করে দিছি, সরি আবার করো, এটার সাথে কিন্তু একটা ইনার পার্ট লাগে না, তারপর আমরা ভেতরে ইনার অ্যাডজাস্ট করে দিয়েছি, অ্যাডজাস্ট বলতে আলাদা দিয়ে দিয়েছি, কলার দিয়েছি, সামনে থেকে বাটনস দিয়েছি, তিনটা ফ্লাওয়ার দিয়েছি আপনাকে স্টিচিং করে, যেটা কিনা জারদোজি বলে। আর এটার ভেতরে হচ্ছে ইনার অ্যাডজাস্ট করা প্যান্ট, বুঝতে পারলাম না আমি খালি পরে যাচ্ছি। ইনার অ্যাডজাস্ট করা প্যান্ট, সামনের শার্টের লেন্থ থাকবে হচ্ছে 30, পেছনের লেন্থ আসবে 33, ঠিক আছে? সো আপনার হিপ কভার্ড, একদম হিপ কভার্ড একটা আইটেম। এটার প্রাইসও যে বলতে পারবে তার জন্য একটা ড্রেস গিফটই আছে, ঠিক আছে? 1450 হবে হয়তো, 1650 হবে হয়তো। আচ্ছা সবাই বলতে থাকেন, দেখেন কোন কালারটা এবার আমি আপনাদেরকে ধরে দেখাই দিই। ধরো এবার আসেন আমরা প্রাইস বলে দিই, এবার আসেন আপনাদেরকে আমরা প্রাইস বলে দিই, কোর্সের প্রাইস বলে দিই, ঠিক আছে? এইবার দেখা যাক, টুকটুক 1, টুকটুক 3, টুকটুক 3, টুকটুক 4, ঠিক আছে? এবার ওয়েট করো একটু, এবার এটা এবার ফুল প্যান্ট সহ ইনার সহ সেট করে দাও। এবার আসেন আমরা আপনাদেরকে দাম বলে দিব। যারা মনে করবেন যে আমাদের ব্যাগ লাগবে না, জানি আমাদের ব্যাগটা দেখা যায়, ব্যাগটা ব্যাক পার্টটা কেমন লাগবে। আবার অনেকে এই কোমরটা একটু মোটা থাকে, তাই জন্য কি করেছে, আমি এটা একদম এরকম কাটিং এ দিয়েছি, এটাকে কি কাটিং বলে আমি জানি না, এরকম কাটিং এ দিয়েছি যেন এই জায়গাটা লুজ থাকে, ঠিক আছে? আর ভেতরে কিন্তু আপনার পুরা ইনার দেওয়া আছে, ভেতরে আপনার আলাদা একটা ইনার পার্ট করা আছে। সো আপনারা নিয়ে নিতে পারবেন, হ্যাঁ আপনারা নিয়ে নিতে পারবেন। সো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেডি করে রাখেন আপুরা। অনেকে অনেক প্রাইস বলছেন, 1800 টাকা, আলহামদুলিল্লাহ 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 আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। ধরো ওকে, সো আসেন এবার দাম হবে, হ্যাঁ এবার দাম বলে দিচ্ছি আপুমনিরা, যারা হিজাবি আছেন তারা সুন্দর করে হিজাব করতে পারবেন। আমি রেড এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন আসলে অনেক বেশি জোস, বাট গোল্ডেন এন্ড ব্ল্যাকও কোনো অংশে কম নয়। হ্যাঁ, 36 থেকে 50, 36 থেকে 50 প্রত্যেকটার ভেতর ইনার অ্যাডজাস্ট করা আছে। That means এটা ওয়ান পিস না, টু পিস না, এটা ফোর পিস আইটেম, ঠিক আছে? এবং ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে ফ্যান্ডি সিল্কের মধ্যে, যেটার পার মিটার আছে 450 থেকে 550 টাকা পার মিটার। আপনারা বাজারে গেলেই এই ফ্যাব্রিকটা পাবেন, ঠিক আছে? এবং প্যান্টের লম্বা আছে 38, 39। এছাড়াও আমরা বডি সাইজ পেয়ে যাচ্ছি হচ্ছে কত সাইজ পর্যন্ত বলো তো? 36 থেকে 50 সাইজ। তার মানে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান এই দুটো কালার পেয়ে যাচ্ছে, আমাদের তিনটা ব্রাঞ্চে আছে। এন্ড ইয়েস, এটার মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য এই ফুল ফোর পিসের কোর্স মাত্র 1620 টাকায়, 1620 টাকায়। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, যেটা 2000 টাকা পর্যন্ত আপনারা দাম বলেছেন, 1800 টাকা পর্যন্ত দাম বলেছেন, বাট আমরা দিয়ে দিব 1620 টাকায়, শুধুমাত্র Excellence By Labonno Jahan থেকে। ভেতরের ইনারটা কি কাপড়ের দাও, একটা ইনার দিয়ে দাও। ভেতরের ইনারটা হচ্ছে গিয়ে আপনার কি বলে বাটার সিল্ক, ঠিক আছে? খুবই সুন্দর একটা বাটার সিল্ক দিয়ে কমপ্লিট করা আছে, কারণ ইনার এর থেকে বেশি হার্ড হয় না। আর ইনারের লেন্থটাও আপনারা বুঝে নেন, দেখে নেন, ইনারের লেন্থটাও আপনারা দেখে নেন, বুঝে নেন, ঠিক আছে? এই যে এইভাবে করে ধরলে এরকম, হ্যাঁ কোনোটাই। আমি আবার ভেতরে গুজে পড়েছি, দেখেন আমি ভেতরে গুজে পড়েছি, আমি আর ভেতরে ইনারও চেঞ্জ করিনি, এটা যেহেতু পরাছিলাম। 1620 টাকা লাইভ শেষে করার আগেই আলহামদুলিল্লাহ অর্ডার হয়ে গেছে। না আপু শার্টের লেন্থটা একটু কম দিলে ভালো হয়। কি আপু শার্টের লেন্থটা আরেকটু কম দিলে ভালো হয়? আচ্ছা আপু শার্টের লেন্থটা যদি কম দেই সেই ক্ষেত্রে আবার আমাদের সব ক্লায়েন্ট নিতে পারে না, ঠিক আছে? এই জন্য আমি এমন ভাবে লেন্থটা দিয়েছি যেন কিনা আমাদের হিপটা অফ হয়ে যায়, মানে হিপটা শো না হয়, কারণ সবাই সত্যি কথা পাশা দেখায় কাপড় পরতে পছন্দ করে না, এই জন্য আমরা। আপু আমি 30 টাকা কম বলছি, আল্লাহ, তাই খুবই কাছাকাছি গেছেন ইনশাআল্লাহ। ওকে, সো এবার হইছে, এবার চলো আজকের মতো লাইভ শেষ। আর এটা কই, এটা কিন্তু আপনারা পাচ্ছেন, এটা কত? এটা ফুল 4 পিস। দেখেন এটা আমরা 1620 টাকায় দিছি, আমাদের 4 পিস আইটেম, এটা আমরা 1680 টাকায় দিছি। হ্যাঁ, ফুল জারদোজি ওয়ার্ক দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন 1680 টাকায় আপুরা। এটা এটা তো সুপার হিট। আর এটা আমি একটা রাখছি, এটা আমি পরে বের হবো যখন জামাইয়ের সাথে, তখন আপনারা নিয়ে নেবেন 1680 টাকা। এটা অনেক সুন্দর, 1680 টাকায় পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে। অর্ডার কনফার্ম করবেন জলদি দ্রুত, ঠিক আছে? সো ভালো থাকেন আপুরা, আজকের মতো লাইভ শেষ, আজকে আর গয়নার লাইভ হবে না। Take care everyone, bye bye.